এই মুহূর্তের সব থেকে বড় খবর, ডোমকলের সুপার স্পেশালিটি হাসপাতালে চুরি, উধাও লক্ষ লক্ষ টাকার অপারেশন থিয়েটারের সরঞ্জাম। মুর্শিদাবাদের ডোমকল সুপার স্পেশালিটি হাসপাতালে চুরির ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। হাসপাতালের অপারেশন থিয়েটার থেকে লক্ষ লক্ষ টাকার অপারেশন সরঞ্জাম চুরি হয়েছে বলে প্রাথমিকভাবে অনুমান পুলিশের। কে বা কারা গাফিলতি করলো, কার মদতে এই চুরি, তা খতিয়ে দেখতে তদন্তে নেমেছে ডোমকল মহকুমা এসডিপিও, ডোমকল থানার আইসি এবং পুলিশের বিশেষ টিম। হাসপাতাল সুপার সৌরভ শীল এই ঘটনায় কোনো প্রতিক্রিয়া দেননি। তার চুপ থাকায় তৈরি হয়েছে একাধিক প্রশ্ন। হাসপাতালের ভেতরেই কিভাবে এত নিরাপত্তার মধ্যেও অপারেশন থিয়েটারের সরঞ্জাম চুরি হয়ে গেল, তা নিয়ে দানা বাঁধছে রহস্য। চুরির পেছনে কোনো অভ্যন্তরীণ চক্র কাজ করছে কিনা, তাও খতিয়ে দেখছে পুলিশ।
সেখানে এত মূল্যবান বস্তুগুলো খোয়ে গেল, কি বলবেন?
শুনুন, এটা একটা এমার্জেন্সি পরিষেবা। এখানে 24 আওয়ার্স ব্যস্ততার মধ্যে থাকে, সবাই ব্যস্ততার মধ্যেই থাকে, প্রত্যেকেরই এখানে একটা রেসপন্সিবিলিটি আছে, তারা সেটা পালন করছে।
হ্যাঁ, ঠিক, হ্যাঁ
কিন্তু এটা একটা হয়েছে, সেটা আমরা জানিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ।
সেটা সুপার স্যার এফআইআর করেছেন এবং আজ এসডিপিও আইসি সাহেব এসছেন, তারা দেখছেন, উপরমহলও সবাই জানেন, সেটা তদন্ত সাপেক্ষে চলছে। এর বাইরে আমি আর কিছু বলতে পারবো না।
আচ্ছা, এই যে মেশিনটা চুরি হয়ে গেছে সেই মেশিনগুলো নিয়ে ক্ষতি কতটা হবে, কি পরিমাণ ক্ষতি হতে পারে আমাদের হসপিটালের পরিষেবার কি ক্ষতি হতে পারে, কতটা হতে পারে, এইটুকু একটু আর।
সুপার শুনুন একটু, সেটা এখনো বলতে পারছেন না, সুপার স্যার বলতে পারবেন। সুপার স্যার
সুপার সাহেব তো প্রথম থেকে অসহযোগিতা করছেন, যখনই আসছেন ইনভেস্টিগেশনে তখনই হাসপাতাল থেকে চলে যাচ্ছেন বা কোথায় দৌড় ব্যস্ত বলছেন। আমরা জিজ্ঞাসা করলে তিনি দৌড়ে চলে যাচ্ছেন কেন?
আচ্ছা, এর মধ্যে কি কেউ জড়িত আছে হাসপাতালের এমন মনে হচ্ছে?
এটা কারণ,
সেটা বলতে পারবো না, সেটা পুলিশ
তাহলে কোঅপারেট করছে না কেন আইনের
এই
প্রশাসন দেখছে,
সঙ্গে?
কারণটা কি?
সেটা পুলিশ প্রশাসন।
আচ্ছা, আপনি তো অ্যাসিস্ট্যান্ট সুপার, আপনারও তো কিছু দায়িত্ব থেকে যায়।
হ্যাঁ,
বিষয়টাকে কোন চোখে দেখবেন? এত দামি বস্তু এত সিকিউরিটির পর হারিয়ে গেল, কি বলবেন?
না, এটা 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 একটা নিন্দনীয় ঘটনা, ঠিক আছে। যা হোক, এটা দেখছেন, এটা তদন্ত সাপেক্ষে চলছে, তদন্ত না হলে কিছু বলা যাচ্ছে না, ঠিক আছে।
আপনার নাম কি? আপনার নাম?
আর Sandip Das super already FIR করেছেন, পুলিশ প্রশাসন এসছেন, তারা দেখছে।
আনুমানিক কত টাকার সরঞ্জাম চুরি হয়েছে বলে মনে হচ্ছে?
সেটা এখনো বলতে পারছে না, তদন্ত সাপেক্ষে চলছে, তদন্ত হোক, আমরা হচ্ছে সুপার বলে দেব।
প্রাথমিক তদন্তে জানা যাচ্ছে 45 লক্ষ হতে পারে, এটা নিয়ে কি বলবেন?
সুপার সেটা চলছে তদন্ত, তদন্ত না হওয়া পর্যন্ত কিছু বলতে
কার গাফিলতিতে চুরি বলে মনে হচ্ছে?
বিষয়টা হচ্ছে এত
সেটা
কার
সিকিউরিটি থাকার
সেটা
গাফিলতিতে চুরি?
পরে, এত সেফ থাকার পরে কিভাবে মাল চুরি হলো?
এক মিনিট কথা বলি।
শুনুন শুনুন,
কার গাফিলতিতে চুরি?
এক মিনিট শুনেন, শুনেন, আমাদের বাইকটা একটু
সুপার সুপার
কার গাফিলতিতে চুরি?
আপনার এক মিনিট বলেন, সেটা দাঁড়িয়ে বলেন, নাহলে এটা কেমন লাগছে না?
গাফিলতিটা কার হয়েছে?
আমরা তার
সেটা এখন তদন্ত চলছে, তদন্ত না হলে কিছু
গাফিলতিটা কার বলে মনে হচ্ছে? প্রচুর
এরকম করে বলুন, ভালো
বলা যাচ্ছে না।
সিকিউরিটি আছে তো, দাঁড়া না, প্রচুর সিকিউরিটি থাকে তো।
করে বলুন।